আয়ারল্যান্ডকে একশো একাশি রানে বেঁধে রাখতে বড় ভূমিকা Mustafizur রহমানের। মাত্র তেইশ রানে চার উইকেট তুলে নিয়ে আইরিশদের গুঁড়িয়ে দেয়া কাটার মাস্টারকে প্রশংসায় ভাসালেন Mashrafe. মোস্তাফিজুরের চার উইকেট ও সৌম্যের অপরাজিত সাতাশি রানে ত্রিদেশীয় সিরিজের চতুর্থ ম্যাচে বাংলাদেশ আট উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে স্বাগতিক আয়ারল্যান্ডকে। Mustafiz এর প্রশংসা করে বাংলাদেশ অধিনায়ক বলেন, Mustafiz অসাধারন বোলিং করেছে। অবশ্য সে শুধু আজকে নয়, বরঞ্চ আড়াই বছর ধরেই ভালো বল করে আসছে। আমি আশা করব সে সবসময় তার এই ফর্ম ধরে রাখবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই আলো ছড়িয়ে আয়ারল্যান্ডকে আট উইকেটে বিধ্বস্ত করেছে বাংলাদেশ। এমন দুর্দান্ত জয়ে Mashrafe বিন মুর্তজা উচ্ছ্বসিত। খেলা শেষে বাংলাদেশ অধিনায়ক বলেছেন, ম্যাচ জেতা সবসময়ই আনন্দের, আমি অবশ্যই খুশি, ছেলেরা অসাধারণ খেলেছে। Mashrafe আরও মন্তব্য করেন, সব বিভাগেই ছেলেরা অসাধারণ খেলেছে, আমি তাদের পারফরমেন্সে অনেক খুশি। Mustafiz এর গড়ে দেয়া ভিতের উপর জয়ের সৌধ নির্মাণ করেছেন দুই ওপেনার সৌম্য সরকার ও তামিম ইকবাল। পঁচানব্বই রানের উদ্বোধনী জুটি গড়েছেন দুজনে। তামিম সাতচল্লিশ করে ফিরে গেলেও সাতাশি রানে অপরাজিত থেকে দলকে লক্ষ্যে পৌঁছে দিয়েছেন সৌম্য। দুই ওপেনারের প্রশংসা করে Mashrafe বলেছেন, সৌম্য আর তামিম দারুণ ব্যাটিং করেছে, বিশেষ করে সৌম্য ছিল অসাধারণ। আশা করি সামনের ম্যাচেও তার কাছ থেকে এমন ইনিংস পাব।